আসসালামু আলাইকুম হাজী সাহেব, কই যাইতাছেন?
ওয়ালাইকুম আসসালাম। যাইতেছি একটু বাজারে। ছোট বড় সবাই আমারে সমান করতেছে একবার হজ করাতে। দেখি আমার যত কষ্টই হোক টাকা পয়সা আরেকবার ম্যানেজ করে আমি আরেকবার হজে যাবো। হজে গেলে এর চেয়ে ডাবল সম্মান আমি পাবো। আমি আরেকবার অবশ্যই অবশ্যই হজে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা সকলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন তো?
আপনি ভালো আছেন হাজী সাহেব?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এই হাজী সাহেবের বাবা দাও,
হাজী সাহেবকে বাবা বসেন হাজী সাহেব।
দাও। এই ইউসুফ আলী, আমাদের সবাই চা দাও। ওই যে হাজী সাহেব আসছে তো, হাজী সাহেবের চা দাও।
নেন হাজী সাহেব চা নেন।
এই যে ইউসুফ আলী, এক কাপ চা দিলা, এটা কি চা হইলো? এটা কি দিলা? পানি চিনি কম, পাতি কম, কিছুই নাই, আদা নাই চার মধ্যে। কি চা দিলা না চায়ের নামে ফাঁকি দিলা?
হাজী সাহেব, আপনাদের জন্য ভালো চা বানানোর জন্য চেষ্টা করি।
এই যে হাজী সাহেব, আপনাদের মতো লোকে করে খুশি করা নেই খুব কঠিন ব্যাপার। গত দিন তো আপনার এক কেজি গরু মাংস দিছিলাম, আপনার গরু মাংস খাইয়া হিরা আপনি বললেন যে হাড্ডি বেশি মাংস কম। আপনাদের মতো লোকে করে খুশি করা খুব কঠিন ব্যাপার।
আরে আমি তো সত্যি কথাই বলি।
পোলা মানে যে কি করে, মোবাইল চালায়, ফেসবুক করে, জুয়া খেলে, লেখাপড়া দিতে মন নাই, আনাচা কানাচা আনচা কানাচা ঘুরে সারা রাত সারা দিন খালি মোবাইল টিপে। এটাই পোলানের আসল বিপদ।
চাচা, আপনাদের সময় তো ফ্যানও ছিল না, ফোনও ছিল না, তাহলে এখনকার সময়ের সাথে তুলনা দেন কেমনে? টিকটক কিন্তু আঙ্গুর গ্রামের বুড়া চাচারাও করে, সেটা বলেন না কেন?
শাকিল, মুরব্বীদের সাথে কথা কইলে তোমার বিয়া হবে না, তুমি চুপ করো। আমার ছোট নাতিন অনলাইনে ক্লাস করে, আমি বললাম যে লেখাপড়া করো, সে কয় কি, কয় যে আমি গেম খেলতেছি।
আহারে, এই যুগে আর চলার মতো না, এই যুগে আর থাকবো কয়দিন, ভবিষ্যতে যে আরো কত কিছু দেখতে হবে। মহান আল্লাহ যে কবে আমাদেরকে এই দুনিয়া থেকে উঠাই নিব সেটা আল্লাহ মালিকই ভালো জানে। বর্তমানে আমাদের সমাজটা একবারে ধ্বংসের মুখে চলে যাইতেছে। বর্তমানে আমরা যে কত কিছুই দেখতাছি, সেদিন শুনলাম যে কুদ্দুসের বউ আরেক পোলা হাতে বাইরে হয়ে গেছে গা। এই যে সমস্ত হয়েছে ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলা চালাইয়া বাড়ির তো পোলা মানুষ থাকেই না, তখন কি করে আরেক বেটার হাতে লিংলাং তৈরি করে, লিংলাং তৈরি কইরা এই হাতে চ্যাটিং কইরা ই কইরা পরে জায়গা। আর বর্তমান যে ওই ছোট ছোট বাচ্চারা, এখনকার বর্তমানে গার্জেনরা কি করছে, এই ছোট ছোট বাচ্চাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিছে। এটা বলে সরকারি নিয়ম, সরকার বলে এখন থেকে অনলাইনে ক্লাস করে, কি যে করে এটা আমার মাথায় আসে না, এটা আমাদের সকলের বুঝে আসে না। বর্তমান সমাজটা অনেক ধ্বংসের মুখে চলে যাইতেছে, চলে যাইতেছে গা। বর্তমানে এই এলাকার মহিলারা বেশি পর্দায় থাকে না, কিভাবে রাস্তাঘাটে চলাচল করে দেখলে পরে আমরা নিজেরাই লজ্জাবোধ করি। আসলে আমাদের সকলের পরিবারের যার যার বউ আছে, ওয়াইফ আছে, এদেরকে সকলকে পর্দায় রাখানো উচিত। যখন রাস্তা দিয়ে আসতে নইছিলাম তখন দিয়ে আবু আবু বকর বলা, হেই মার, হেরে মার, তেরে মার, গুলি কর, ধর। আমি তো ভয় পেয়ে গেছিলাম গা, যে না জানি আবার আবার গুলি টুলি করে দেয় কিনা। বর্তমান সমাজে কি হয়েছে, ওটা কি পাগলা হইলো কিনা না হইলো কিছুই তো বুঝলাম না। যাই দেখি কইতেছে সামনে মার পিছে মার, আমি ভাবলাম পাগল ছাগল হয়েছি কিনা। যাই দেখি ফ্রি ফায়ার গেম খেলতেছে, গুলি কর মার। হাই রে সমাজ, কি হয়ে গেছে গা বর্তমান সমাজ রে। হায় আল্লাহ, আমরা যে এই সমাজ থেকে কবে মুক্তি পাবো, আল্লাহ যে আমাদের কবে এই সমাজ থেকে আমাদের মুক্তি দিব সেটা আল্লাহ ভালো জানে।
হাজী সাহেব, অন্যের গীত গাওয়া বাদ দেন, নিজের চরিত্র ব্যবহারটা ভালা করুন। কার বউ গেছে গা, কার পুনাই বালা না, কার পুলাইন লেখাপড়া করে না, কার পুলাইন ফাজিল দুষ্টু, নিজের চরিত্র ঠিক করুন, তাহলে এলাকা ঠিক হবো, আপনারা সবাই মানবো। অন্য পেশাল বাদ দিয়া এক দুই এক দুই কাপ চা খাইয়া যান, মনটা ঠান্ডা থাকবো, মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন। এতক্ষণ খেলে আমি আলাপটা শুনলাম, কেন কিছুই কইলাম না। আর যদি কিছু কবার যায় আরো রাগ উঠবো, ওরে কাম আছে, এক কাপ চা খাইন, চাটা খাইয়া মনটা ঠান্ডা করুন, আর চাটা খাইলে মনটা ফ্রেশ থাকে।
আমাদের সমাজে এমন হাজারো চায়ের দোকানে বিজ্ঞানী রয়েছে, তারা নিজের খাইয়া সারাদিন পড়ে থাকে চায়ের দোকানে, দুই এক কাপ চা সারাদিন খায় আর মানুষের নামে বিভিন্ন সমালোচনা করে। আসুন আমরা এসব বাদ দিয়ে নিজের জায়গা থেকে নিজে ঠিক হই। নিজে ভালো থাকলে দুনিয়া সবাই ভালো হবে। আমরা কে কী করলো না করলো সেই সমালোচনা আলোচনা না করে আসুন আমরা সবাই মিলে নামাজ পড়ি, কাজ করি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর নিয়ম অনুযায়ী আমরা চলার চেষ্টা করি।